আছে চৌবাচ্চার অঙ্ক, ওই যে 41টা ফুটা দিয়ে পানি বেরোয়, অথচ পানি আসে মাত্র দুইটা নল দিয়ে। যেদিকে তাকান পানি বাড়ি, মানে পানি বেরই হইতেছে। ব্যাংকিং, শিক্ষা, লিগ্যাল সিস্টেম, চিকিৎসা, পুলিশ ফোর্স, রাজনৈতিক দল, কোনটা রেখে কোনটা ধরবেন? এখন দুনিয়ার কোনো সরকারের সাধ্য নাই এতগুলা ফুটা একসাথে বন্ধ করার। এই সরকারের হাতে সময় যেহেতু কম, তারা চেষ্টা করতে পারে অন্তত দুই চারটা বড় ফুটা বন্ধ করার, তাতে বাকি 37-38টা আপসেই বন্ধ হয়ে যাবে। এক নম্বর হলো দুর্নীতি। যেমন ব্যাংকিং খাতে সিস্টেমেটিক দুর্নীতি, সার্ভিস সেক্টরের দুর্নীতি, কোনো একটা কাজ করতে গেলে পাসপোর্ট বানানো, গ্যাসের লাইন, টিভির লাইন, বিদ্যুৎ লাইন, এসব কাজের জায়গাগুলিতে অ্যাডমিনিস্ট্রেশন এরকম টাইট বানাতে হবে যাতে ঘুষ নেওয়ার কোনো সুযোগ না থাকে। মানে ওই দিন আবার দেখলাম একটা অনুষ্ঠানে একজন বলতেছেন যে আমাদের যে পরিবহন সেক্টরে যে একটা কিরকম একটা অবস্থা চলতেছে, একটা নগরের মধ্যে যে একটা পরিবহন ব্যবস্থা নাই, সেইটা যদি ঠিক করতে পারতো এই সরকার, এই সরকার ঠিক করার যদি কোনো উদ্যোগ নিত তাহলে একটা কাজ হতো। কারণ দলীয় সরকার আইসা এগুলি ঠিক করা অনেক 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 কঠিন কাজ, কারণ তারা একসাথে চাঁদাও লাগবে, চাঁদা লাগবে, ভোট লাগবে, জনতুষ্টি লাগবে, আবার সবকিছু লাগবে। এই সরকারের যেহেতু কোনো কিছু লাগবে না, তারা এগুলি ঠিক করতে পারতো। একই সাথে যে নল দিয়া পানি ঢুকবে সেটা আরো প্রশস্ত করা লাগবে, রপ্তানি ঠিক করতে হবে, ক্যাপিটাল মেশিনারি নিয়ে এসে চাকরির ক্ষেত্র বাড়াতে হবে। আমাদের জীবনী শক্তি যে পরিমাণের, তাতে আমাদের কোনো কাজ দিয়ে ব্যস্ত না রাখলে আরো বেশি মব জাস্টিসের জায়গা তৈরি হবে। কারণ এই এনার্জি তো কোথাও না কোথাও খরচ করা লাগবে, তাই না? আমাদের ব্যস্ত না রাখা গেলে আমরা একজন আরেকজনের বিভিন্ন আদর্শের পকেটে ভরার জন্য মুখায়া থাকবো, বিভিন্ন রকম বয়ান বানায় বানায় ট্যাগিং করব। সোশ্যাল মিডিয়ার বহু লোকে তো এক্সপার্ট এগুলিতে। কেউ বললো তুই মুসলমান না, তুই সুন্নি মুসলমান, তুই সাদপন্থী মুসলমান, তুই বাঙালি, তুই চেতনাধারী বাঙালি, তুই হলি জয় বাংলার বাঙালি, তুই ডানাতে খাস, তুই নুডলস খাস, তুই মাথায় ঝুটি করস। এই করতে করতে মানুষকে ব্র্যাকেট বন্দি করা আর বিভেদ সৃষ্টি করা সহজ। এটা কেমনে থামানো যাবে? কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই মাথাগুলারে, হাত পা মুখগুলারে কাজে ব্যস্ত করতে হবে। বাংলাদেশে হইতে হবে উদ্যোক্তা ফ্রেন্ডলি। আমরা কিন্তু দেখছি যে আমাদের গ্রাজুয়েট লোকেরাও সিঙ্গারা বানাইতে বা ঝালমুড়ি বানাইতে আর শরম পায় না। মানে আগে পাইতো কিন্তু শরম, এখন কিন্তু সিঙ্গারা বানায় বেচতে, চা বানায় বেচতে, গ্রাজুয়েট হইছি, মাস্টার্স পাস করছি, এগুলি আর কেয়ার করে না। কিন্তু সেই 80-র দশকে রাজ্জাক সাহেব কিন্তু শরম পাইতো, নায়ক হইয়া 80-র দশক বা 70 দশকে রাজ্জাক সাহেব অনেক শরম পাইতেন। আমাদের নায়ক রাজ রাজ্জাক সাহেব নায়ক হইয়া তার জুতা পালিশ করতে হইলে লজ্জায় মরমে মইরা গিয়া তিনি শাবানা, কবরী বা ববিতার কাছে মুখ লুকাইতে, মুখ দেখাইতে পারতেন না। আমাদের পোলাপান কিন্তু অনেক স্মার্ট, তারা মাস্টার্স পাশ করলেও উবার চালাইতে বা পাঠাও মোটরসাইকেল চালাইতে দ্বিধা করতেছে না, তারা এর জন্য রেডি। সরকারের এইখানে কি করতে হবে? এই জায়গাটা একটু প্রশস্ত করে একটা প্রশস্ত করার ব্যবস্থা করে দিতে হবে। বিদেশে সম্ভাব্য স্কিল্ড মাইগ্রেশনের চাকরির ক্ষেত্র তৈরি করতে হবে। Doctor Mohammad Yunus, professor Yunus sir, আপনার লগে পৃথিবীর যত লোকের যোগাযোগ, আপনি এই জায়গাটার মধ্যে থেকে একটু বাড়ান, আমাকে লোকজন যাতে বাইরে গিয়ে একটু কাজ করতে পারে, এবং একটু নিজের খাতাপত্র একটু খুললা দেখেন যে 5 মাসে আপনি এটার মধ্যে কতটা কি করতে পারছেন, প্লিজ একটু দেখেন। হ্যাঁ, অর্থনৈতিক চাকা সচল করার জন্য যদি ক্যাপিটাল মেশিনারি আমদানি করে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে নিয়ে যাওয়া যায়, সেটা বড় সংস্কার হবে। সে সম্ভাবনা কিন্তু আমাদের আছে। ধরেন বাংলাদেশে যদি কয়েক লাখ মোটরসাইকেল অ্যাসেম্বল করার মেশিনারি থাকে, তাহলে তাহলে আর ইন্ডিয়ান মোটরসাইকেল অ্যাসেম্বল করার আমাদের দরকার নাই। মানে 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 এই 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 মোটরসাইকেলগুলা অ্যাসেম্বল করা, এগুলি তো আসলে আমরা পারি না তা কিন্তু না। কয়েকটা কোম্পানি কিন্তু বাংলাদেশে এগুলি করতেছে, ফ্রিজ করতেছে, টিভি করতেছে, এগুলি করতেছে কিন্তু। তাহলে এইগুলার অন্য জায়গা থেকে অ্যাটলিস্ট আমরা এখন জোড়া লাগাই, জোড়া লাগাটা তো আমরা করতে পারি। বর্তমানে কিন্তু আমাদের দুইটা লাইফ লাইন, আমাদের যত ফুটাঙ্কি তার একটা হলো মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়ার বৈরে আবয় রাস্তা ঝাড়ু থেকে শুরু করে বুকের ছাল চামড়া তুইলা ঘষা খায়া এক ঘরে বিভিন্ন শিফটে 4-5 জন করে থাইকা নিজে না খায়া দেশে টাকা পাঠানো প্রবাসী শ্রমিকেরা, আর আমাদের গার্মেন্টসের মেয়েরা যারা দিন রাত 24 ঘন্টা কোলের শিশু, কাকের বাচ্চা, বুড়া শ্বশুর শাশুড়ি মা বাপ ফালায় তুইয়া 12 ঘন্টা ওইখানে কাজ কইরা চোখ খায়া নাক খায়া চোখ খায়া মানে আক্ষরিক করতে আপনারা যারা ওইখানে কাজ করার পরিবেশটা দেখছেন আপনারা জানেন যে এইভাবে ইন্টেন্স কাজ করলে চোখের জ্যোতি, নাকের মাথা, হাত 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 মুখ মানে সবকিছু নষ্ট করে যে কাপড়টা সিলায় সেই কাপড় রপ্তানির টাকা দিয়ে আমরা প্রাডো চড়ি, ওডি চড়ি। আমাগো রাজনৈতিক নেতারা এরকম 1000 খালেদ মহিউদ্দিনের দেখা পায় যারা ডাকলেই গাড়ি গাড়ি টাড়ি এগুলির মধ্যে দেয়। বাংলাদেশের মানুষ যে কখনো আফগানিস্তান পাকিস্তান কখনো হবে না, তার কারণ আমাদের মেয়েরা কষ্ট অনেক বেশি করতে পারে। আমরা যাতে এই লাইফ লাইনটাও নষ্ট না করি। আমরা দর্জি হয়ে যে টাকাটা রোজগার করি সে টাকাটা সামান্য। এই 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 টাকার কারণে অর্থনৈতিক সৌধ ভেঙে পড়তে বাধ্য, কারণ এরকম ব্যবস্থায় ডলার আসতেছে, কিছু বড় লোক হচ্ছে মালিকেরা, শ্রমিকের অনেক বেশি লাভ হচ্ছে না, তারা একই রকম থেকে যাচ্ছে কারণ টাকা সীমিত এবং অনুপস্থিত। কিন্তু কথা হইল এই দর্জিগিরি কিন্তু আমাদের জন্য লাইফ লাইন, এটা কিন্তু আমাদের শ্রমিকদের এখন পর্যন্ত রুটি রুজি। এইটার মধ্যে অনেক রকম ডিসপ্যারিটি আছে, আমরা ডিসপ্যারিটিগুলি ঠিক করতে চেষ্টা করব। কিন্তু এই যে বিভিন্ন কারখানা বন্ধ হওয়া, শ্রমিকদের কাজের পরিবেশ না থাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু অলরেডি অনেক ক্ষতি হয়েছে, আরও যত বেশি কারখানা বন্ধ হবে, এই চক্রটা বন্ধ হবে, আমরা কিন্তু সাফার করব এবং এমনভাবে গর্ত পড়বো সেইখান থেকে আমাদের ফিরে আসার উপায় থাকবে কিনা সেইটাও কিন্তু ভাইবা থাকা দরকার। এই লাইফ লাইনগুলি কিন্তু আমাদের বজায় রাখতে হবে। ভবিষ্যতে আমাদের ম্যানুফ্যাকচারার হইতে হবে, এটা মনে রাখা দরকার। তার জন্য যে ডিসিপ্লিন আর ট্রেনিং দরকার তার মধ্যে তো যেতে হবে। যদি চাইনিজদের মতো ম্যানুফ্যাকচার হইতে পারি, হোক সেটা নকল ব্র্যান্ড, মানে নকল আর এখন আর কোনো কিছু করা যাবে না, কারণ আমরা তো আর চাকা আবিষ্কার করতেছি না। নকল মানে এটা আমাদের ব্র্যান্ড, এটা আরেকজনের ব্র্যান্ড, ওরকম একটা জিনিস আমাদের করতে হবে। আপনি যখন নিজে ম্যানুফ্যাকচার হবেন তখন টাকাটা বিভিন্ন লেয়ারে ছড়াবে, বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে থাকবে, সমাজে সম্ভবত এতটা ডিসপ্যারিটি থাকবে না। শিল্প বাণিজ্যের এই লাইফলাইনগুলি যদি আমরা চালু না রাখতে পারি, যদি আমাদের অর্থনৈতিক কাঠামো ঠিক করতে না পারি, তাইলে আমাদের কপালে কি আছে তা আল্লাহ মালুম। এ তো গেল ফিনান্সিয়াল সাইড। মানুষে মানুষ আচরণ কেমন হওয়া উচিত? কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থ আমার সাথে আন্দোলন আলাপে খুব সুন্দর করে বলছিলেন, বাংলাদেশের রাজনৈতিক কালচারকে কোনোভাবে কোনো কলমের খোঁচা দিয়ে কোনো আইন কোনো সংস্কার করেও পরিবর্তন করতে পারবেন না, যতক্ষণ আমরা মানসিকভাবে রাজনৈতিক সংস্কারে পরিবর্তন না চাই। যত সংস্কার করেন, যা করেন, ক্ষমতায় যারা আসবে তারা যদি এবিএস করতে চায় উনারা এবিএস করবেন, আর মানসিকতায় যদি এবিএস না থাকে তাহলে হবে না। সেইটাই আসল বিষয়, যে মাইন্ডসেট। সেটা রাজনৈতিক দল হোক, নেতা হোক, সাধারণ মানুষ হোক, যে কোনো পরিবর্তনের শুরুর ধাপটা হয়ে নিজের চিন্তায়, নিজের মননে আমাদের শিক্ষার মান বাড়াতে হবে, যাতে দুনিয়ার উন্নত দেশগুলির সমানে সমানে দাঁড়াতে পারি। আমরা বাংলাদেশে মাস্টার সার্টিফিকেট নিয়ে যখন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা যাই, তারা বলে তোমাদের দেশের সার্টিফিকেট আমরা মানি না, কারণ তোমাদের মাস্টার্স আমাদের ডিগ্রি পাশেরও সমান না। যখন অন্য একটা দেশ আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট গোনায় ধরে না, তখন দেশ ভর্তি বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ব করে আসলে লাভ কি? শিক্ষা ব্যবস্থা আমরা বিশ্ববিদ্যালয় নিয়ে গর্ব করি, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের যে সার্টিফিকেট দিচ্ছে সেটা ডিগ্রি হিসেবে গণায় নিচ্ছে না অন্যরা। সর্বোপরি আমাদের যে সার্বিক চোর চরিত্র সেটা বদলাইতে হবে। আমরা যেমন আমাদের রাজনীতিবিদরা তো সেরকমই হইব, তাই না? 10-এর মধ্যে 9 জন আমরা চোর, এই কারণে রাজনীতিবিদরাও চোর, কারণ তাদের তো এই মুখের হাগুলি মিটাইতে হয়। তারা তো পকেটের পয়সা দিয়া 150 বা 257টা গরুর মেজবান দিবে না রে ভাই। আমরা তো অর্ধেক পাগল হয়ে গেছি এই কারণে যে এমপি সাহেবরা নাই, তাই 100-200 গরুর মেজবান হচ্ছে না। এই আসিফ সার্জিস হাসনাতদের উপরও চাপ বাড়ছে মেজবানি খাওয়ানোর। তোমরা একটা জায়গায় যাইতেছো, তোমরা আটা রুটি আর আলু ভর্তা খাও, এটা কেমন কথা? অমুক এমপি তো আইসা আমাদেরকে মেজবান খাওয়াইতো। তখন তাদের মনে হবে আহারে তাই তো, এখন বিভিন্ন দিক থেকে টাকা আনাও। নতুন নামে নতুন রূপে নসরুল হামিদ বিপু অথবা জুনায়েদ আহমেদ পলক নবজন্ম পাবে। সরকারের 11টা সংস্কার কমিশনের মধ্যে সংবিধান, নির্বাচন, দুদক আর পুলিশ, এই 4 কমিশন তাদের সংস্কার প্রস্তাব ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে জানুয়ারির 15 তারিখে। বাকিগুলোও ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে পাওয়া যাবে। এর মধ্যে বহু কিছু আমার ভালো লাগছে, যেমন নির্বাচন কমিশন সুপারিশ করছে ফেরারি আসামিরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না, রাজনৈতিক দলগুলোর ভিতরে যাতে গণতন্ত্র থাকে সে বিষয়েও সুপারিশ আসছে, অথবা একজন মানুষ 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না ইত্যাদি। পুলিশ সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আছে ফৌজদারি মামলার তদন্তের জন্য বিশেষ দল গঠনের সুপারিশ, পুলিশের কাছে GPS tracking, video recording device, vest এগুলি যাতে থাকে, রাতের বেলায় কোনো বাড়িতে তল্লাশি নিতে হলে সেখানকার ম্যাজিস্ট্রেট বা সরকারের প্রতিনিধি বা সমাজের মান্য কারো উপস্থিত থাকা লাগবে। পুলিশের নামে যদি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থাকে তবে তার তদন্ত করবে মানবাধিকার কমিশন। জুলাই অভ্যুত্থানে অপরাধী পুলিশদের শাস্তি নিশ্চিত করতে হবে আর ভবিষ্যতের জন্য জনবান্ধব পুলিশি ব্যবস্থা গড়ে তুলতে হবে ইত্যাদি। জনপ্রশাসন সংস্কার কমিশন যদিও এখনো তাদের সুপারিশ জমা দেয় নাই, মানে পাবলিক করে নাই, বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এই 4টা প্রদেশ করার প্রস্তাব হয়তো আসছে। এইটা প্রদেশের প্রস্তাবটা কিন্তু আমার কাছে একরকম ভালোই লাগছে। যদি বাংলাদেশের কাছে টাকা থাকে তাহলে 4টা প্রদেশ হওয়া মানে 4টা হাইকোর্ট হওয়া, মানে উচ্চ আদালত হওয়া, 4টা সচিবালয় হওয়া, বুড়ো ঢাকার উপর চাপ কম পড়া, চট্টগ্রাম, রাজশাহী, খুলনায় তিনটার একটা প্রাদেশিক রাজধানী শহর হিসেবে গড়ে ওঠা, এইটা আমার কাছে একটু ভালোই লাগে। তবে তার আগে একটু আবার একটু নেট ব্যাক ক্যালকুলেশন করে নিয়েন আর কি। প্রদেশ হইলে কিন্তু সে আবার প্রদেশের জন্য আলাদা বিশেষ লাগবে, অনেকগুলি চাকরির ক্ষেত্র যেমন তৈরি হবে, সচিবালয় লাগবে, টাকার হিসাবটা একটু করে নিয়েন, সেই টাকাটা কোত্থেকে পাবেন এবং কিভাবে এটা একটা বিজনেস কেস হইতে পারে সেটা আগে বলে রাখেন। খালি বলার জন্য এরকম বললেন না। ডক্টর জাফরুল্লাহ 17টার কথা বলছিল, এর আগে আরো কতজনে জানি কতগুলি কথা বলছিল। এই প্রশাসনিক বিকেন্দ্রীকরণ আমার কাছে ভালো লাগে। যত বেশি মানুষের কাছে এই প্রশাসন দোরগোড়ায়, যত বেশি মানুষের দোরগোড়ায় পৌঁছাবে ততটাই ভালো। আমার কাছে মনে হয় যে এই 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 জিনিসগুলির ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রেও একটা মানে প্রদেশ হলে একটু ক্ষমতার ভারসাম্য আসবে যদি এটা সম্ভব হয়। কিন্তু এই যেটা আগে বললাম, এর জন্য কি পরিমাণ টাকা লাগবে, কি পরিমাণ অবকাঠামো লাগবে, তার জন্য আমরা এখন রেডি আছি কিনা সেটা দেখতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো এটা হইলে আমাদের অর্থনীতিতে এটা কি প্রভাব বিস্তার করবে, আমরা কি ভালো করব, সেইটাও আসলে একটু বিবেচনা করে দেখতে হবে।